হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেক দিন হলো আমি কোনো ব্লগ ভিডিও আনিনি, প্রায় এক বছর হয়ে গেল। তো আজকে হঠাৎ করে মনে হলো চলো ঠিক আছে, কিছু তো করতে পারছি না, তো তাই একটু ব্লগ ভিডিও তৈরি করি। আমি একজন নতুন ইউটিউবার বলতে পারো, মানে কটা ভিডিও আমি ব্লগ ভিডিও ছেড়েছি, তো সেরকম ছাড়তে পারিনি গো। তো আজকে থেকে ভাবছি আবার ব্লগ ভিডিও তৈরি করব, তো তোমরা একটু সবাই আমার পাশে থেকো। আর সবাইকে গুড মর্নিং। দেখো এখন তো শীতকাল, আর শীতকালে প্রচণ্ড ঠান্ডা, আর যেহেতু আমার কর্কেটের ঘর, আর এই যে দেখতে পাচ্ছ মানে দুটো ব্ল্যাঙ্কেট নিয়েছি, তাও কিন্তু শীত ভাঙে না। এটা আমার বরের। আজকে একটু সকাল সকালই উঠেছিলাম, তো দেখো জানলা দিয়ে প্রচণ্ড ছাটা আসছে। তো কি করব, ভিডিও শ্যুট করছি বলে জানলাটা বন্ধ করে নিই, নয়তো অন্ধকার হয়ে যেত। খুব এনার্জি নিয়ে আমি এই চ্যানেলটা খুলেছিলাম, কিন্তু কাউকে পাশে পাইনি, কারো হেল্প পাইনি বলে আমি ভিডিও শ্যুট করতেও পারিনি, ব্লগ ভিডিও তৈরি করতে পারিনি। মন মানসিকতা একদমই কি বলবো একদমই ভেঙে গিয়েছে। জীবনে অনেক কিছুই ভাবি, অনেক কিছুই করার ইচ্ছে করে, জানি না কি হয়, মানে আমি কোনো কিছুই করতে পারি না গো। যখনই কোনো কিছু করার চেষ্টা করি তখনই মনে হয় পিছন থেকে কেউ যেন টান দিচ্ছে, আর সেই বাধা সেই টান পেরিয়ে আমি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারিনি। তো আজ থেকে আবার ভাবলাম দেখা যাক না, নিজে নিজে চেষ্টা করে দেখি কতটুকু পারা যায়। অনেকের ভাগ্যই তো পরিবর্তন হয়েছে, হয়তো কোনো একদিন আমার ভাগ্যও পরিবর্তন হবে। সে আশাতেই আবারও নতুন করে পথ চলা শুরু করলাম। সবটাই তোমাদের জন্য, তোমরা যদি একটু পাশে থাকো অবশ্যই আমিও পারবো। এরপরে দেখো এই যে আমার সোফাটা, এটা আমি যতবার ঠিক করব আমার মেয়ে ঠিক ততবারই কি বলবো ওলট পালট করবে, আর সোফার কভারটা ঠিক মানে নিচে নামিয়ে নিয়ে আসবে। আমার সারাদিনটা এই ঠিকঠাক করতে গিয়েই কাটিয়ে যায়। এরপর দেখো আমি সকাল সকাল চা বিস্কুট নিয়ে হাজির হয়েছি, আর এক বাটি মুড়ি নিয়ে। আমার চায়ের সঙ্গে বিস্কুট থাক বা না থাক, এক বাটি মুড়ি কিন্তু থাকতেই হবে, এটা আমার অভ্যেস বলতে পারো। এটা আমি ভালোবাসি, কারণ চার সাথে মুড়ি আমি একদমই মানে যদি কেউ না দেয় আমি চা একদমই খেতে পারি না। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানিও, আর যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমিও উৎসাহী পাই। বলবো তোমাদের, এর আগে কিন্তু আমি অনেক কটা চ্যানেল খুলেছিলাম, কিন্তু সেখানে কোনো ভিডিও আপলোড করতে পারি না, কারণ জানি না কি জানি কোনো ইচ্ছেই করে না। ভাবলাম চলো আবারও নতুন করে শুরু করা যাক। এটা আমার প্রায় এক বছর হতে চললো এই চ্যানেলটা খোলা, কিন্তু এখানে শোনো কোনো ভিডিও নেই গো সেরকম। তো ভাবছি এখানে এবার থেকে ছোট ছোট একটু ব্লগ দেওয়ার চেষ্টা করব, যদি সবার ভালোবাসা পাই, যদি আমার ভাগ্যটা একটু হলেও পরিবর্তন হয়। দেখাই যাক না, চেষ্টা করতে দোষ কোথায়, তাই না? আমি তো সবসময় হেরেই থাকি, তো দেখাই যাক হেরে যাওয়া মানুষটা কোনো দিন জিততে পারে কি না। চা খেতে খেতে দেখলাম এদিকে একটা বেকারি এসে হাঁক দিচ্ছে, মানে থালাবাটি নিয়ে এসেছে, তো সেখানেই যাচ্ছি। আজকের মতো ব্লগটা এখানেই।